আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজও আপনাদের মাঝে আরেকটি রেসিপি শেয়ার করার জন্য চলে এসেছি। আজ আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করছি সেটা হলো হাতে মাখিয়ে গরুর মাংস কষা, যা খেতে কিন্তু অসাধারণ। বাজারে কোনোরকম দামি মশলা বা প্যাকেট মশলা ছাড়া রান্না করে দেখাবো। আপনার চাইলে বাসায় অল্প কিছু মশলা দিয়ে সুস্বাদু রান্নাটা করতে পারেন। আমি এখানে গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ প্রত্যেকটা জিনিস একসাথে মিলিয়ে নিয়েছি। এখানে দিয়েছি গরম মশলা আস্তটা, তেজপাতা 2-3টি, তারপর দিয়েছি হলো এখানে গোলমরিচ 10-12টি, তারপর একটা স্টার্টিং অর্ধেকটা বড় এলাচ 10-12টি দিয়েছি হলো লবঙ্গ, 7-8টি সবুজ এলাচ আর দারচিনি 2-3 ফালো, হাফ কাপ পেঁয়াজ কুচানো, 1.5 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ ধনিয়া জিরা গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরার গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ আর সয়াবিন তেল দিয়েছি পরিমাণ মতন। যেহেতু এগুলো চর্বি আছে, এখন প্রত্যেকটা জিনিস ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। প্রত্যেকটা মশলা এগুলো আমাদের বাসায় কম বেশি সবার বাসায় থাকে, কিন্তু আমি গরম মশলাটা হাফ চামচ দিয়েছি। এখানে যেহেতু আস্তটা ইউজ করছি আর উঠানোর আগে দিয়ে আমি ইউজ করব। প্রত্যেকটা জিনিস ভালো করে আমি মেখে নিচ্ছি। আপনি চাইলে ম্যারিনেশন করে রেখে দিতে পারেন, তো আমি আসলে ম্যারিনেশন করে রাখবো না। এটা আসলে সাথে সাথেও রান্না করা যায়, কোনো সমস্যা নেই। সহজ রান্না, একেবারে হাতে মাখিয়ে লোভনীয় রান্নাটা করা যায়। আমি চুলা অলরেডি ফ্রাইং প্যানের মধ্যে তো বসিয়ে দিয়েছি, একে সরাসরি হাতে মাখিয়ে কিন্তু ফ্রাইং প্যানে বসিয়ে দিয়েছি। এখন আমি প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে আবারও দিয়েছি। চুলাটা অন করে নেওয়ার পর এখন ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। 10 মিনিট পর চলে এসেছি। এই যে দেখুন, পানি কিন্তু অলরেডি মাংস থেকে উঠেছে। আমি কিন্তু এখানে কোনো রকম পানি ইউজ করিনি। মাংসটা থেকে যে পানিটা উঠেছে সে পানিটা দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নিচ্ছি, আলাদা করে পানি দেইনি। এখানে আসলে আমি একটু ইয়া দিয়েছি, চিনি দিয়েছি, এতে করে মাংসের টেস্টটা দারুণ আসে, মাংসটা অনেক সফট হয়, খেতে অনেক ভালো লাগে। আমি কিন্তু মাংসটা প্রথম অবস্থা দিয়ে দিতে পারেন আপনারা। এখানে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। কাঁচামরিচের ঝালটা এই হাতে মাখিয়ে গরু মাংসটার মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। এটা ঝালটাও বের হয়ে যাবে, খেতে অসাধারণ। আবারও কষিয়ে নিচ্ছি। চুলাটাকে আমি কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে রেখে মাংসটাকে কষিয়ে নিচ্ছি, এতে করে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা কম থাকে। ঢেকে দিচ্ছি আবারও। তো আমার কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছেন মাংসটা কিন্তু কষানো হয়ে আসছে, মশলাটা কিন্তু একদম মাংসের গায়ে গায়ে লেগে গেছে আর খুব সুন্দর স্মেল বের হচ্ছে। আমি এখন দিয়ে দিচ্ছি হলো পানি। আসলে মাংসের মধ্যে তো আমি অত বেশি একটা ঝোল রেখে রান্না করবো না, যেহেতু কষিয়ে রান্না করছি সেই পরিমাণে দিচ্ছি। আর মাংসটা যেহেতু অনেকক্ষণ পর্যন্ত সিদ্ধ করেছি, অনেকাংশে সিদ্ধ হয়ে গিয়েছে, প্রায় 70%-এর মধ্যে কিন্তু মাংসটা আমার সিদ্ধ হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো মাংসটা আবারও নেড়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। আস্তে আস্তে আমার মাংসটা হয়ে আসছে। যে দেখুন, মাংসটা আর বেশিক্ষণ রান্না করব না, আর প্রায় 4-5 মিনিটের মতন রান্না করব মাংসটাকে। আবার একটু নেড়ে দিচ্ছি, আবারও ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আবার চলে এসেছি এবং আমার মাংসটার মধ্যে 1 চামচ গরম মশলা গুঁড়ো দিচ্ছি। আবারও 5-6টি কাঁচামরিচ দিচ্ছি, যেহেতু মাংসটা আমার হয়ে গিয়েছে। কাঁচামরিচটা আসলে একটু কচকচে থাকে, খেতে ভালো লাগে। আপনারা এখন টালা জিরা গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়ো দিতে পারেন। আমি গরম মশলা গুঁড়া দিয়েছি।
গরুর মাংস কষাটা তো হয়ে গিয়েছে। আবার নেড়ে চেড়ে চুলাটা এখন অফ করে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিট রেখে তারপর চলে যাচ্ছি সার্ভ করার জন্য। আমি এখানে একটা সার্ভিং প্লেট নিয়েছি। আলহামদুলিল্লাহ মাংসটা অনেক মজা হচ্ছে। কোনো রকম প্যাকেট মশলা, দামি মশলা ছাড়াই রান্নাটা করতে পারেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফিজ।